বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের যে সূর্যমুখী যে বাগান আছে, সূর্যমুখী বাগানে কিন্তু এই যে দেখেন ফুলগুলো আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। সো বন্ধুরা, এই যে দেখেন আমি আমার এই যে বাগান থেকে গাজর গাছ উঠালাম। তো এই যে এখানে হালকা হালকা হয়েছে, এই যে দেখেন অল্প করে হয়েছে। তো বা গাছ কথা বলতে পারে না, কিন্তু গাছের কিছু আচরণ আছে, আচরণগুলো বুঝতে পারলে আপনি বুঝতে পারবেন গাছ আপনার কাছে কি চাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। অনেকে মনে করছেন আমি এখানে কেন? তো বিষয় হচ্ছে আমার যে এই চ্যানেলটা ছিল, এই চ্যানেলটা একটি ব্লগিং চ্যানেল ছিল। আমি বিভিন্ন জায়গায় যেতাম এবং সুন্দর সুন্দর দর্শনীয় স্থানগুলো আপনাদের মাঝে প্রেজেন্ট করতাম। কিন্তু ইদানিং সেটা আর আমার করা সম্ভব হচ্ছে না, কারণ আমার একটা কৃষি প্রজেক্ট আসে, সেই কৃষি প্রজেক্টে আমার অনেক সময় দিতে হয় এবং আমার বাইরে যাওয়া সম্ভব হয় না। বন্ধুরা, এখন থেকে আমার এই চ্যানেলে আর ব্লগিং কোনো ভিডিও আসবে না, কারণ আমার দ্বারা বাইরে যাওয়া সম্ভব হচ্ছে না। আমার প্রজেক্টে অনেক কাজ থাকে, সেই কাজগুলো আমি এখন এখান থেকে নিয়মিত আপনাদেরকে ভিডিও করে দেখাবো। মূলত আমার দুইটা চ্যানেল আছে, একটা হচ্ছে ন্যাচারাল অ্যাগ্রো লিমিটেড, সেখানে আমি আমার কৃষিভিত্তিক যে বিষয়গুলো আছে সেগুলো আমি আপলোড করে থাকি, এবং এই চ্যানেলে আমি এখন থেকে আমার যে ডেইলি যে লাইভগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, কথা বাড়াবো না, চলেন আমার যে প্রজেক্ট আছে প্রজেক্টের সঙ্গে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। আমি এখানে কি কি রোপণ করেছি এবং বর্তমান কি কি আছে সেই সমস্ত বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তা চলেন দেখা যাক। সো বন্ধুরা, এই মুহূর্তে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন সূর্যমুখী, এই সূর্যমুখীগুলো আমি খুব শখ করে রোপণ করেছি এবং আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। আপনাদেরকে খুব ক্লোজ করে দেখালে বুঝতে পারবেন, মূলত আমাদের এই সূর্যমুখীগুলা মাত্র ফুল ফুটতে শুরু করেছে এবং সমস্ত গাছে এখন প্রতিটা থোকায় থোকায় কুড়ি রয়েছে। আশা করি এক সপ্তাহের ভিতরে আমাদের গাছগুলাতে একদম ফুলে ফুলে ভর্তি হয়ে যাবে। তখন আপনাদেরকে দেখাইলে বুঝবেন যে আসলে এই সূর্যমুখী ফুল কতটা সুন্দর দেখতে এবং এগুলা নিজে চাষ করলে কতটা ভালো লাগে নিজের ভিতরে। সো বন্ধুরা, এখন থেকে এই টাইপের ভিডিওগুলো আসতে শুরু করবে, কারণ আমি পারতেছি না যে বাইরে গিয়ে ব্লগিং চ্যানেলটা কন্টিনিউ করতে। তো চলেন আমার সূর্যমুখীগুলো কিভাবে বড় হচ্ছে এবং কতটা সুন্দর হয়েছে সেগুলো দেখাবো, এবং সেই সাথে আপনাদেরকে দেখাবো এখানে কিন্তু আমার পেঁপের বাগান আছে, পেঁপের বাগানের যে পেঁপেগুলো আছে সেগুলো দেখাবো, আমার এখানে গাজর লাগানো আছে সেগুলো দেখাবো, বিভিন্ন ধরনের ফলের গাছ লাগানো আছে সেগুলো দেখাবো, এবং কতটুকু জায়গা জুড়ে এখানে আমি কৃষি প্রজেক্ট করেছি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি এই টাইপের ভিডিওগুলো আপনাদেরকে অনেক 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 ভালো লাগবে, কারণ এই টাইপের ভিডিওগুলো মানুষ অনেক পছন্দ করে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই টাইপের ভিডিওগুলো যে দেখবে হয়তোবা এখান থেকে একজন মানুষ উদ্যোক্তা হয়ে যেতে পারে, তার মনে এরকম কৃষি প্রেম জেগে উঠতে পারে। তো চলেন আমরা আমাদের কৃষি প্রজেক্টগুলো ঘুরে ঘুরে দেখি। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের যে সূর্যমুখী যে বাগান আছে, সূর্যমুখী বাগানে কিন্তু এই যে দেখেন ফুলগুলো আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। মূলত এখনও বেশিরভাগ গাছে কুড়ি আছে, এই যে সামান্য সামান্য কিছু গাছে অগ্রিম ফুল ফুটে গেছে। এই যে দেখেন ফুলগুলো কত দেখতে সুন্দর এবং দেখেন কতটা ভালো লাগে, নিজের হাতে রোপণ করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখন থেকে। এই যে এদিকে দেখেন আমাদের গাছগুলাতে কত সুন্দর ফুল এসেছে। এই যে দেখেন, মূলত আমরা এখানে বেশ কিছু সূর্যমুখী গাছ রোপণ করেছি। আমাদের যে প্রজেক্ট আছে, প্রজেক্টের যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো আছে সেই ফাঁকা ফাঁকা জায়গাগুলোতে আমরা কিন্তু এই সূর্যমুখী রোপণ করেছি। চারদিক দিয়ে দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ লাগছে। এইখানের গাছগুলা দেখেন, এইখানের গাছগুলা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন দেখলেই অনেকটা ভালো লাগে, কারণ নিজে যেগুলো চাষ করে এবং চাষ করার পরে যদি দেখা যায় গাছগুলো অনেক সুন্দর হয়েছে, তখন আর খুশি কিভাবে ধরে রাখা যায় সেটার অপেক্ষা থাকে না। দেখেন কত সুন্দর সূর্যমুখী ফুল ফুটতেছে দেখেন। এবং আমাদের এই গাছগুলাতে এখনও সমস্ত জায়গায় কুড়ি আছে। এই যে দেখেন যেগুলো এখনও ফুটে নাই এগুলো হচ্ছে কুড়ি। আশা করি দুই চার দিনের ভিতরে এই কুড়িগুলো ফুটে যাবে, তখন দেখতে অনেক অনেক সুন্দর লাগবে। এই যে দেখেন কত সুন্দর করে আমরা আমাদের প্রজেক্টটাকে সাজানোর চেষ্টা করেছি দেখেন। এবং আমরা কিন্তু অনেক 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 সূর্যমুখী রোপণ করেছি। যে জায়গাগুলোতে আমাদের ফাঁকা ছিল সেই জায়গাগুলোতে আমরা এই যে সূর্যমুখী রোপণ করে ফেলেছি। সো বন্ধুরা দেখেন এই যে আমার বাগানের পেঁপে গাছ, এই পেঁপে গাছগুলো দেখেন কত সুন্দর হয়েছে এবং কত সুন্দর সুন্দর পেঁপে ধরে আছে। দেখেন গাছ ভর্তি পেঁপে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। তো ভালো লাগে যখন নিজে কোনো গাছ রোপণ করা হয় এবং সেই গাছে যখন ফল আসে তখন এতটা ভালো লাগে, এতটা ভালো লাগে আসলে বলার অপেক্ষা রাখে না। মূলত এই গাছগুলো হচ্ছে আমার সন্তানের মতো, এই গাছগুলো হচ্ছে আমার মা বাবার মতো। তাদেরকে আমি খুব কেয়ার করি, খুব কেয়ার করি এবং তাদের সাথে আমি কথা বলি, তাদের কি সমস্যা এগুলো আমি জানার চেষ্টা করি। তো বা গাছ কথা বলতে পারে না, কিন্তু গাছের কিছু আচরণ আছে, আচরণগুলো বুঝতে পারলে আপনি বুঝতে পারবেন গাছ আপনার কাছে কি চাচ্ছে। যেমন ধরেন এই গাছের ফল আছে, এই ফলে যদি কোনো স্পট পড়ে তাহলে আমি মনে করতেছি গাছের ফলে আক্রমণ করতেছে পোকায়, তাকে কোনো একটা পোকানাশক দিতে হবে। যদি এই গাছের পাতায় কোনো ধরনের পোকা খেয়ে ফেলে তাহলে আমি বুঝতে পারি এটা তো কোনো একটা চিকিৎসা করতে হবে। এবং গাছগুলো যখন শুকিয়ে যায় তখন আমি বুঝতে পারি গাছের খাবার প্রয়োজন, তাকে তখন খাবার দিতে হবে। এটাই হচ্ছে গাছের কথা বলা। অনেক অনেক ভালো লাগে। এই গাছগুলো হচ্ছে আমার অনেক শখের গাছ এবং আমার বাগানেও অনেকগুলো গাছ আছে, আপনাদেরকে এক এক করে সমস্ত কিছু দেখাবো। যারা এই টাইপের ভিডিও পছন্দ করেন তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি আগেও বলে রেখেছি এটা আমার একটা ব্লগিং চ্যানেল ছিল, সেখান থেকে অনেক সাবস্ক্রাইবার এসেছে। তারা কিন্তু এই টাইপের ভিডিও পছন্দ করে কিনা আমি জানি না। যদি ভাই এই টাইপের ভিডিও পছন্দ করেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আদারওয়াইজ আমি কোনো জোর করব না, কারণ আমার দ্বারা সম্ভব হচ্ছে না বাইরে গিয়ে ভিডিও করা। আমার এই কৃষি প্রজেক্টে আমার অনেক সময় দিতে হয়, যার কারণে এখন আমি বাইরে যেতে পারছি না। আমার আরও একটা চ্যানেল আছে ন্যাচারাল অ্যাগ্রো লিমিটেড, আপনারা চাইলে সেই চ্যানেলটি ভিজিট করতে পারেন। সেই চ্যানেলে মূলত কৃষি আপডেটগুলো দেওয়া হয়, আর এই চ্যানেলে আমি আপনাদেরকে দেখাবো প্রতিনিয়ত আমি কি ধরনের কাজগুলো করে থাকি। সো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উন্নত জাতের একটা সরিষা গাছ। এই গাছটা আমি রোপণ করেছিলাম খুবই শখের বশে। এই গাছগুলো অনেক বড় হয় এবং এই সরিষা গাছগুলো এমন একটা গাছ যে গাছগুলোতে খুব ভালো করে পরিচর্যা করতে পারলে এক কেজি মতো ফল আসে, আবার কারো সাতশো গ্রাম আটশো গ্রামও হয়, মানে পরিচর্যার উপরে। তো গাছগুলো আমি নতুন রোপণ করেছি। এই যে দেখেন কত সুন্দর গাছগুলো হয়েছে, কিন্তু এই যে গাছ এই যে দেখছেন এই যে পড়ে গেছে ভারে, এতটা ভার। তো এটাকে এখন আমি বেঁধে দিব। মূলত বিকেলবেলায় এই ধরনের কাজগুলো আমি করে থাকি আমার প্রজেক্টে। সকালবেলায় আমি মূলত বেশি পরিশ্রম করি, কারণ সকালবেলায় আমি দেখি আমার এখানে কি কি কাজগুলা আছে সেগুলো করে ফেলি, এবং বিকেলবেলা আসি আমি হচ্ছে এটা ঘুরে দেখতে, যাতে আমার এখানে কালকে সকালে আমার কি কাজ আছে সেই কাজগুলো এখানে দেখি, দেখার পরে এই কাজগুলো আমি করে ফেলি। এই যে দেখেন সুন্দর করে আমি বেঁধে দিলাম, এখন গাছটা অনেক সুন্দর করে বেড়ে উঠবে। এটাই হচ্ছে গাছের সাথে কথা বলা, যে মূলত আমার গাছে কি চাচ্ছে সেটা আমার বুঝতে হবে।
তো চলেন আরও কিছু আছে দেখাই, গাজর আছে, মূলা আছে, এগুলো আপনাদেরকে দেখাই। কত বড় হয়েছে, কত বড় সাইজের মূলা, উপরে যতটুকু দেখতে পাচ্ছেন এই মাটির নিচেও ততটুকু আছে। বন্ধুরা চলেন আমরা সামনের দিকে যাই। সামনের দিকে গেলেও দেখতে পাবেন যে এখানে আমাদেরকে আরও অনেক কিছু রোপণ করা আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এই যে মূলাগুলা যে দেখতেছেন, এই মূলাগুলো আসলে বাজারে চাহিদা খুবই কম এবং আমি এগুলো বিক্রি করার জন্য রোপণ করিনি, বাসায় খাওয়ার জন্য রোপণ করেছিলাম এবং এতটা হয়েছে যাতে বাসার চাহিদা মিটে গিয়েও এখনও থাকছে, অনেকে এসে আবার এখান থেকে নিয়েও যায়। তো দেখেন এই মূলাটা দেখেন কত বড় হয়েছে, দেখেন, দেখছেন বিশাল সাইজের একটা মূলা হয়েছে। তো এখানেও যে দেখেন এই যে প্রতিটা সাইজই অনেক বড়, এই যে দেখেন, এই যে দেখেন কত বড় সাইজের মূলা হয়েছে। তো ওই সামনের দিকে আমি কিছু গাজর রোপণ করেছি, চলেন গাজর গাছগুলো দেখা যাক। তো বন্ধুরা এইগুলো হচ্ছে গাজর গাছ। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে ধনিয়া গাছের মতো দেখা যায় অনেকটা গাছগুলা, কিন্তু আসলে এইগুলো হচ্ছে গাজর গাছ। তো এই যে দেখেন, দেখালে বুঝতে পারবেন যে এই যে দেখেন এই যে গাজর হয়েছে। আপনাদেরকে একটা গাজর তুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে পুরাটা জমি জুড়ে হচ্ছে গাজর গাছ রোপণ করেছিলাম বাসায় খাওয়ার জন্য। তো মূলত কিছু কিছু গাজর নিচে এসেছে, আপনাদেরকে দেখাই। সো বন্ধুরা এই যে দেখেন আমি আমার এই যে বাগান থেকে গাজর গাছ উঠালাম। তো এই যে এখানে হালকা হালকা হয়েছে, এই যে দেখেন অল্প করে হয়েছে। মূলত এখানে আমার ক্যামেরাম্যান নেই, আমি স্ট্যান্ড দিয়ে ভিডিও করছি বিধায় আপনাদেরকে গাজরগুলো উঠানো দেখাইতে পারলাম না। তো এই যে পাতাগুলা দেখেন যে একদম এই যে ইয়া গাছ আছে, যে ধনিয়া পাতা যে গাছ আছে, সে ধনিয়া পাতা গাছের মতো এই পাতাগুলা দেখতে। এবং এই যে দেখেন নিচে অল্প করে গাজর হয়েছে এবং আরও কিছুদিন থাকলে এগুলো অনেক বড় হয়ে যাবে। মূলত এগুলো আমি বাসায় খাওয়ার জন্য রোপণ করেছিলাম, তো এখন খেলে সমস্যা নাই। তো এই যে মাটিও এখন আছে, এই যে দেখেন মাটিগুলো ছাড়াই নিতে হবে। তো এটা মূলত ধুয়ে খাওয়া উচিত, কারণ মাটি থাকে তো। তো আমরা যারা গ্রামে থাকি তো আমরা এগুলা আমরা তো অভ্যস্ত, তবে ধুয়ে খেলে ভালো হয়। তবে একটা খেয়ে দেখাবো আপনাদেরকে। এই যে সুন্দর করে ইয়া করলে পরিষ্কার হয়ে যায়, মাটি কিন্তু থাকছে না। এই যে দেখেন এটা একটু সুন্দর করে মুছলে এটা খাওয়া যায়। মূলত বন্ধুরা এখন থেকে আমার চ্যানেলে এই টাইপের ভিডিওগুলো বেশি আসবে, কারণ আমি আপনাদেরকে আগেই বলে রাখছি যে আমার এখন বাইরে গিয়ে ভিডিও করা সম্ভব হচ্ছে না, কারণ আমার একটা কৃষি প্রজেক্ট আছে, কৃষি প্রজেক্টে আমি অনেক সময় দিচ্ছি, যার কারণ হচ্ছে আমি এই টাইপের ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি চেষ্টা করব প্রতিনিয়ত আমি কি ধরনের কাজ করি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর পোশাক পরে আপনাদের সামনে ভিডিও করছি। আসলে আমার শুরুর দিকটা এরকম যায় না, আমার সকাল দশটা থেকে একটা পর্যন্ত আমি খুব এখানে পরিশ্রম করি, অনেক ধরনের কাজ করি, সেই কাজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং বিকেলবেলা এসে আমি দেখি যে এখানে আমার কি ধরনের কাজ কালকে থাকতে পারে, সেই ধরনের কাজগুলো আমি করে থাকি মূলত। তো এই যে দেখেন নিজের হাতে রোপণ করা গাছ গাজর হয়েছে। এটা মানে এটার যে ভিতরে একটা অনুভূতি, এই অনুভূতিটা আসলে টাকা পয়সা দিয়ে বোঝানো যাবে না, মানে এতটা ভালো লাগে। তো এটা আপনাদেরকে খেয়ে দেখাবো। বিসমিল্লাহ।
সত্য কথা বলতে কি বলে বোঝাতে পারবো না যে আসলে কতটা ভালো লাগছে। এমনিতে তো ভালো লাগছে নিজের জমিতে নিজের হাতে লাগানো, তারপরও আমি এটা খাচ্ছি, এই যে দেখেন একদম লাল টকটকে। এটা কিন্তু দেশি জাত, এটা কিন্তু হাইব্রিড না। আমি খাওয়ার জন্য কখনোই হাইব্রিড জাতের কোনো কিছু রোপণ করি না, সমস্ত কিছু দেশি এবং ন্যাচারাল, কোনো ধরনের সার বিষ ওষুধ কিচ্ছু দেয় না, যেটা মাটি থেকে হয় সেটাই। সো বন্ধুরা, এমন টাইপের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।